হেতন এরা খোনার হেতন করে খাটের উপর ওই ওই ভাত খাওয়াইব, কথা কন জানা সেট করি ওঠে, জনজনাই ওঠে। বাউরে তোরাই খালি আলাদা মহিলা, আর কোনো মহিলা আসেনি। মহিলা করলে কথাও কন জানা। বাইরের মেয়েদের কাম কদ্দুর করি, থালা বাসন কদ্দুর দুই, ইয়ার হেতন এরা যে গরম দেয়া, হেতন গরমের লাই কোনো চান্সে পাওয়া যায় না। এখন আমরা সব জানি, সব জানি, আমরা এসব করতে পারবো। এত না হইলেও আমগো সারিব। সংসারে কাম আমরা বিজ্ঞান করতাম জানি, থালা বাসন কাবো সবো যাবতীয় সামান্য কদ্দুর বেশ কম হয়, খালি সামান্য কদ্দুর বেশ কম হয় এরই ওই আনন্দ ফুর্তিটা সে থাকে না আর কি। আর নইলে আমরা সব জানি, আমগো এগুলি শিক্ষা দন লাগতো না, আমরা এগুলি শিখিনি না। এখন আমরা নিজেরা ভাত রান্ধি খাইতে পারি, তরকারি রান্ধি খাইতে পারি, বাজার করতে পারি, সব কিছু আমাদের পক্ষে সম্ভব।
আল্লাহ গো, কত কাম করি ভাত খান লাগে, বুঝি কোফাল বুঝি ইডি আছে। আরে কোফাল রে ভাই, এনারা কিন্তু লাইক শেয়ার করে দিয়ে না, আর কিন্তু হইসা বানাই দেন না। আরে ভাই, আমি ইচ্ছা করলে তো ওইটা মারি, টেয়াওয়ালা পয়সাওয়ালা ধনী ওইটা মারি, আর টেয়া লাই না হারি না। এই তুমি তো
বেডি কেন কোন লাইভ করতে বলে আমরা কত লাইভ করেন বলে আমরা তো কামাই করে দিবে ওই যায়।
এডি হইলো মহিলার কোকাম, এই মহিলার কোকাম এডি আমরাও হারি, খালি মহিলারা হারে বাবরে, মহিলারা এদেশের সব কিছু দেখ কিছু হারে বুড়িরা, এটি আটাও হারি, এটি খালি মহিলারা না।
ও মিনা, ওই ওই আমরা সেখানে মুদ্রাটা লাগিয়েছে গেছে এটা লাগি তো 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 ওই ওই রাব্বা ভাই কেন আন্দাছে তা ওই শালা আন্দাছে কেন দে বিটা আন্দা বার করে দে, বিটা আন্দা বিটা আন্দা ওই সাদা ওই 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 ওই।
দেন গো শেষ শেষ।